প্রিয় সহকর্মী এবং সহযোদ্ধা, আজকে আপনারা দেখেছেন যে আমরা এখানে আন্দোলন সংগ্রাম আমাদের ঘোষণা করেছিল যে মার্চ টু সচিবালয়। তখন বেলা বাজে 2টা, প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বলা হলো যে মন্ত্রণালয় থেকে আমাদেরকে ডেকেছে, আমাদেরকে আলোচনা করবে। আমরা প্রথমে প্রশাসনের কথাকে আমরা আমলে নেই নাই। কেন নেই নাই? বিগত দিনে প্রশাসন আমাদেরকে যা শুনিয়েছে, যা প্রতিশ্রুতি দিয়েছে, আমরা সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হতে আমরা দেখি নাই। সেই জন্য আমরা আজকেও প্রশাসনের কথার উপরে আমরা বিশ্বাস করতে পারছিলাম না। পরবর্তীতে ডিসি মহোদয় আসলেন, আরেকজন ডিসি মহোদয় আসলেন এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তা যখন আসলেন, সর্বশেষ আমরা আমাদের টিম আমরা মন্ত্রণালয়ে গেলাম। মন্ত্রণালয়ে গিয়ে আজকে যা যা ঘটেছে আমি আপনাদের সামনে তার বিস্তারিত উপস্থাপন করতে চাই। প্রথমেই আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা সহ যত রকম প্রশংসা করা যায় আমি সবকিছু করতে চাই। আজকের যে অর্থসচিব মহোদয় আছে তার জন্য আমি আজকে সকল প্রশংসা করতে চাই এবং আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং, নিপীড়িত, ডেইলি বেসিক এবং প্রকল্প যারা আছে সকলের পক্ষ থেকে আমরা উদার মানসিকতা দেখিয়ে আমরা অর্থসচিব মহোদয়ের জন্য আমরা দুহাত তুলে দোয়া করতে চাই। কারণ আমরা আজকে গিয়েছি, উনি ক্যাবিনেটের মিটিং ছিল, সেখানে মিটিং শেষ করেছে, আমাদের সাথে বসেছেন, সামনে চেয়ার দিয়েছেন, আমাদের সবাইকে বসার সুযোগ দিয়েছেন। আন্তরিক পরিবেশে 0.75 ঘন্টা উনি আমাদের কথাগুলো শুনেছেন। আমরা আমাদের সামগ্রিক দাবি জানিয়েছি। আমরা প্রথমে বলেছি আমরা এই আউটসোর্সিং এর যে ঠিকাদার, এই ঠিকাদার আমরা চাই না। আমরা কেন চাই না আমরা সেটা ব্যাখ্যা করেছি। ব্যাখ্যা করার পরে উনি সেটার সাথে একমত পোষণ করেছেন। আমরা বলেছি যে সমস্ত ভাই বোনদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। উনি আমাদের সেই দাবির সাথেও একমত পোষণ করেছেন এবং বলেছেন প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে যাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে তাদের সমস্ত তথ্য তাদের কাছে সরবরাহ করলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে উনি উচ্চতর কমিটি দিয়ে সেখানে তদন্ত করাবেন। তদন্ত প্রতিবেদন সাপেক্ষে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ভাই বোনকে সেখানে পুনর্বহাল করানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। আমি বলেছি ঠাকুরগাঁর কথা, বলেছি কুমিল্লার কথা, বলেছি মুগদার কথা, বলেছি নেত্রকোনার কথা, সমাজসেবার কথা, পানি বোর্ডের কথা, এলজিইডির কথা থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠান যারা আমাদের আন্দোলন সংগ্রামের সাথে প্রথম দিন থেকে সম্পৃক্ত ছিলেন, আমি প্রত্যেকের কথা বলেছি। এরপরেও সচিব মহোদয় বলেছেন আপনার হয়তো অনেকের কথাই মনে নাই, আপনাকে সময় দেওয়া হলো, আপনি দ্রুত সময়ের মধ্যে তথ্য কালেক্ট করে আপনি আমাকে এখানে আসতেও হবে না, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি কমিটি গঠন করে দিব, সেই কমিটি তদন্ত করে সমস্ত সমস্যা সমাধান করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।
আমি বলেছি আমার অসংখ্য প্রতিষ্ঠানে দীর্ঘদিনের বেতন বকেয়া আছে। আমি নেত্রকোনার কথা বলেছি, মুক্তার কথা বলেছি, আমি উপজেলা ভূমি অফিসের কথা বলেছি, আমি বিভিন্ন প্রতিষ্ঠানের কথা বলেছি যেখানে বেতন কম দেওয়া হয়। যেরকম আমাদের বিভিন্ন ব্যাংকের ভাইরা আছেন, আপনার ৮,০০০ টাকা বেতন পান, আমরা সেগুলো বলেছি। আমরা বলেছি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ১১,৫০০ টাকা বেতন দেওয়া হয়। আমরা বলেছি রাত দিন পরিশ্রম করানো হয়। আমরা বলেছি ৩৬৫ দিন কাজ করা হয়। এই সমস্ত বিষয় উনি শুনেছেন, আন্তরিকতা নিয়ে শুনেছেন। আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান ধরে ধরে সমস্ত প্রতিষ্ঠানের কথাগুলো আমরা বলেছি। আমরা ডেইলি বেসিকের অনেক অসঙ্গতির কথা বলেছি, ওনারা আমাদের আশ্বস্ত করেছেন। খুব বেশি সময় লাগবে না, কয়েকটা দিন আমাকে সময় দেন, আমি আপনাদের সমস্যার সমস্যা এবং আপনাদের যে দাবি সেই দাবি আমি বাস্তবায়ন করে দেবো। আমরা বলেছি স্যার, আমাদের ৪ তারিখে একটা প্রোগ্রাম ঘোষণা করা আছে, আমরা আপনার উপরে বিশ্বাস করে আপনার যে আন্তরিকতা, আপনি আজকে আমাদের যে সম্মানটুকু দিয়েছেন সেই সম্মানের জায়গা থেকে আমরা আপনাকে বিশ্বাস করলাম। বিশ্বাস করে আমাদের ৪ তারিখে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে আমরা স্থগিত ঘোষণা করলাম। এবং এই প্রোগ্রাম, এই যে ৪ তারিখের প্রোগ্রাম, এই প্রোগ্রাম আমরা আগামী ১১ তারিখ শনিবার আমরা শাহবাগে আমরা করবো। অর্থাৎ ৪ তারিখের প্রোগ্রাম আমরা ১১ তারিখে নিয়ে গেলাম। এই যে সময়, এই যে মাঝখানে ৫টা দিন ওয়ার্কিং ডে, এই ওয়ার্কিং ডেতে আমরা তাদেরকে কাজ করার সুযোগ করে দিলাম। আমরা বলেছি, ওনারা আমরা যা যা বলেছি উনি আমাদের কথাগুলো নোট করেছেন, নোট করেছেন প্রত্যেক কথা। এরপরে বলেছেন যদি আপনাদের কাছে স্লিপ হয়ে যায়, আপনাদের কথাগুলো বলতে বলে গেছেন, যে দাবিগুলো জানাতে বলে গেছেন, আমাদের ওনার যে একান্ত সচিব আছেন ওনার সাথে কথা বলতে বলেছেন, যে কোনো সময় যেতে বলেছেন এবং ওনাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে বলেছেন। অত্যন্ত আন্তরিক পরিবেশের কথা হয়েছে। আস্থা রাখুন, আমরা আপনাদের কথা দিয়েছিলাম যে এই আউটসোর্সিং ঠিকাদার কথা বিলুপ্ত না হওয়া পর্যন্ত, আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থাকবো না, ছাড়বো না, রাজপথ ছাড়বো না, আমরা রাজপথে থাকবো। আজকে আমি সর্বশেষ ঘোষণা করতে চাই, আপনারা সারা বাংলাদেশ থেকে যারা সহযোগিতা করেছেন, আপনারা আর কয়েকটা আমাদের সহযোগিতা করবেন। এখানে যারা আছেন, আপনারা চাকরি যারা দীর্ঘদিনের বেতন বাকি, সর্বোপরি আমরা এখানে অবস্থান করছি। আমাদের অবস্থান কর্মসূচি আজকে থেকে শুরু করে ১১ তারিখ পর্যন্ত ধারাবাহিকভাবে আমাদের অবস্থান কর্মসূচি চলবে। আপনারা আমাদের অবস্থান কর্মসূচি থাকবেন তো? থাকবেন তো? আর যারা সহযোগিতা করেছেন আমাদেরকে, তাদেরকে ধন্যবাদ। আপনারা আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন এবং আগামী ১১ তারিখের যে কর্মসূচি, সেই কর্মসূচি সফল করার জন্য আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং ১১ তারিখ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি এটা এখানে ধারাবাহিকভাবে চলবে। এই অবস্থান কর্মসূচি ধারাবাহিকভাবে চলে, সেইটাকে সার্বিক সহায়তা করার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি, আপনারা এই কর্মসূচি সফল করবেন, সফল করতে সহায়তা করবেন। তো আমরা যে কথাটা আপনাদেরকে বললাম, ৪ তারিখের প্রোগ্রাম ইনশাল্লাহ আমরা শুধুমাত্র মন্ত্রণালয়ের কাজ করতে সময় লাগবে। এই সময়ের জন্য আমরা দেখেছি যে উনি অলরেডি একটা কমিটি গঠন করে দিয়েছেন, আমাদের সামনে একটা কমিটির আকার উনি দিয়েছেন এবং সেই কমিটি শ্রম মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় একত্রিত করে আমাদের সাথে বসবেন এবং সেটা আগামী সপ্তাহে।
সেই জন্য আমরা একটা সপ্তাহ সময় এই সরকারকে আমরা দিয়েছি এবং আমরা 11 তারিখ আমাদের যে 4 তারিখের প্রোগ্রাম সেটা আমরা 11 তারিখে নিয়ে গেলাম। 11 তারিখের প্রোগ্রাম সফল করবেন আপনারা। প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে বলতে চাই, আপনাদের দাবি প্রক্রিয়া ইনশাল্লাহ বাস্তবায়িত হচ্ছে। আপনারা আর কেউ ঘরে বসে থাকবেন না, যার যার প্রতিষ্ঠানে আপনার একতাবদ্ধ থাকবেন এবং আপনার নিজেদের মধ্যে যে বন্ডিং, সেই বন্ডিং গড়ে তুলবেন। আমরা যেন 11 তারিখ এই শাহবাগে এসে আমরা বিজয় মিছিল করতে পারি।